বর্ষসেরা পুরস্কার জিতে মোহাম্মদ সালাহর নতুন ইতিহাস। গত মৌসুমে দুর্দান্ত সাফল্যের স্বীকৃতিস্বরূপ মোহাম্মদ সালাহর মুকুটে যুক্ত হলো আরেকটি ফলক। এবার তিনি জিতেছেন ইংল্যান্ডের পেশাদার ফুটবলার অ্যাসোসিয়েশন পিএফএ ছেলেদের বর্ষসেরা খেলোয়াড়দের পুরস্কার। ইতিহাসের প্রথম ফুটবলার হিসেবে তৃতীয়বারের মতো এই পুরস্কার জিতলেন তেত্রিশ বছর বয়সী মিশরীয় তারকা মোহাম্মদ সালাহ। গত মৌসুমে লিভারপুলকে লিগ শিরোপা জেতাতে দারুণ ভূমিকা রেখেছেন মোহাম্মদ সালাহ। প্রিমিয়ার লিগের সর্বোচ্চ গোলদাতাও ছিলেন এই উইঙ্গার। উনত্রিশ গোলের করার পাশাপাশি সহায়তা করেন আরও আঠারোটি গোলে। এই পারফরম্যান্সেই সালাহর হাতে তুলে দিয়েছে পিএফএ বর্ষসেরা পুরস্কার। শৈশবে মিশরের বেড়ে ওঠার সময় এমন সব পুরস্কার জয়ের স্বপ্ন ছিল কি? এমন প্রশ্নে মোহাম্মদ সালাহ বলেন, অবশ্যই আমি ফুটবলার হতে চেয়েছিলাম এবং বিখ্যাত হতে চেয়েছিলাম। তবে তখন এত বড় কিছু নিয়ে ভাবা যায় না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দৃষ্টিভঙ্গি পাল্টায় এবং স্বপ্ন ও লক্ষ্য বড় হতে থাকে।